সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, শব্দের মধ্যে চন্দ্রবিন্দু কীভাবে এলো এই প্রশ্নের উত্তর অনন্যভাবে সহজ পদ্ধতিতে দেখুন। প্রথম কথা, যদি কোনো শব্দের ভিতরে এই নাসিক্য ধ্বনি পাঁচটা কোনোটা যদি এমন সংযুক্ত থাকে তাহলে মনে রাখবেন এটা একশো পার্সেন্ট সংস্কৃত শব্দ। আর এই নাসিক্য ধ্বনি সংযুক্ত জন্য বিলুপ্ত হয়ে যে চন্দ্রবিন্দু হবে তখন এই শব্দটা একশো পার্সেন্ট তদ্ভব হবে। কিভাবে হলো সেটা এইবার দেখুন। এখানে দেখুন অঙ্ক আমি দুইভাবে লিখছি যাতে বোঝাতে সুবিধায়। প্রথমে এই অঙ্কটা আপনি নেন, এই নাসিক্য ধ্বনি যেহেতু এই ওট আছে, ওটা বিলুপ্ত করে আমরা কিভাবে চন্দ্রবিন্দু পাবো, তাই এর উপরে চন্দ্রবিন্দু দিলাম। আর যে বর্ণের উপর চন্দ্রবিন্দু দেবেন তার প্রভাবে এরপর একটা আকার দেবেন, অটোমেটিক আকার আসলো। আর পরে যে বর্ণ আছে সে বর্ণটা বসলো, ক বসলো, তাহলে কি হলো, এই অঙ্ক থেকে আক হলো। তদ্রূপ এই বন্ধনে প্রথম অক্ষর ব নেন, আর এই নাসিকধ্বনি দন্তান্ন আছে, দন্তান্ন বিলুপ্ত করে আমরা চন্দ্রবিন্দু পাইলাম, এর উপর চন্দ্রবিন্দু দিলাম, চন্দ্রবিন্দু দেওয়ার পরে একটা আকার বসলো, এরপরে যে বর্ণগুলো আছে সেই বর্ণ বসলাম, তাহলে এই বন্ধন থেকে হয়ে গেল বাঁধন। তাহলে এই শব্দগুলো তদ্ভব, নাসিকধ্বনির যুক্ত শব্দ হলো সংস্কৃত। এখানে যে কথাগুলো বললাম সেই কথাটা আমি এখানে সূত্র আকারে ব্যাখ্যা করে দিয়েছি, আপনারা এগুলো একটু ধীরে স্থিরভাবে দেখুন, তাহলে অনন্যভাবে জানবেন। তাহলে সুপ্রিয় বন্ধুরা, এই যে বাঁশের উপর যে চন্দ্রবিন্দু আসলো সেই হিসাবে এই শব্দের পরে কোন শব্দ তৈরি হবে সেটা আপনারা দয়া করে কমেন্টে জানান। সেই প্রত্যাশা রাখি আপনারা সুস্থ ভালো থাকুন। আল্লাহ হাফেজ।